যারা নতুনরা যারা আছে যারা মিস ইউনিভার্স বাংলাদেশে আসতে চান তাদের জন্য বলবো যেটা আমি প্রথমে বলেছি মিথিলার জন্যও বলেছি যে শুধুমাত্র বিশ পঁচিশ দিনের গ্রুমিং না ইনাফ না যখন আমি আমি নিজেও অনেক বিউটি প্যাজেন্টে গিয়েছি বিদেশে গিয়েছি আমি দেখেছি তো সেখানে এক একটা মেয়ে এত গ্রুম হয়ে আসে এত ট্রেনিং নিয়ে আসে প্রত্যেকটা দিক থেকে এত পারফেক্ট থাকে স্পন্সার থাকে জুয়েলারি স্পন্সার থাকে ড্রেস স্পন্সার থাকে তো সব মিলে এইগুলো দরকার এবং একটা বিউটি প্যাজেন্ট আমাদের একটা কালচারকে রিপ্রেজেন্ট এবং বিউটি প্যাজেন্ট আগের মতো আর নাই যে শুধুমাত্র সৌন্দর্য দিয়ে বিউটি প্যাজেন্টকে নির্ধারণ করা হয় না কোনো কন্টেস্ট্যান্টকে বিউটি প্যাজেন্টের জন্য সে একটা লিডারশিপ আমরা সেখান থেকেও একটা ওমেন আসবে সে এসে লিড করবে মেয়েদের চিন্তাভাবনা নিয়ে কথা বলবে এবং আলটিমেটলি যারা হেল্পলেস আর তার বিউটি তার কমিউনিকেশন স্কিল এবং তার ইনসাইড এবং আউটসাইড বিউটি দিয়ে এই জায়গাগুলোকে তুলে ধরবে বিশ্বের কাছে এবং বাংলাদেশের আমি বলব এখন যে সার্বিক অবস্থা রয়েছে আমি চাই যে মিথিলার মতো মেয়েরা আরও আসুক এবং আরও এগিয়ে যাক হ্যাঁ আমাকে অভিনয়ে না আমাকে কোর্টেই দেখতে পাবেন এবং অভিনয় করার জন্য মিথিলা যে আজকে হলো মিস ইউনিভার্স বাংলাদেশে বা আদার কন্টেস্টে যারা ছিল বা নতুন নতুন মেয়েরা যারা আছে তাদেরকে ওয়েলকাম জানায় আমি অনেক কাজ করেছি এবং কখনো যদি ব্যাটে বলে মেলে আমি সবসময় বলি আমি অবশ্যই দেখেন মডেলদের জন্য এই যে ভাইরাল এই যে ব্যাপারটা এই কথাটা বলা হয় না সেখানে শুধু মডেল না আপনারা অনেককে মডেল বানায় দেন এবং কেউ হয়তো বা একটা ফটোশ্যুট করল আমি সতেরো আঠেরো বছর ধরে কাজ করি হ্যাঁ এবং আমি জিমে যাই আমি একটা কাপড় পরার আগে একটা ইভেন্ট আসার আগে কি কাপড় পরবো সেটা আমার চিন্তা করতে হয় এবং কোথায় কি কাপড় পরছি এবং অ্যাট দ্য সেম টাইম আমি যখন আমার বাসায় থাকি বা নর্মাল অনুষ্ঠানে যাই একই কাপড় আমি বিশ রিপিট করি দ্যাটস নর্মাল লাইফ তো এইটাকে নর্মালাইজ আপনারা করতে দেন এবং সবাইকে পাবলিসিটি দেওয়ার সবাইকে লাইভ লাইট দেওয়ার তো কোনো কারণ নাই যারা লাইম লাইটের যোগ্য তাদেরকেই লাইভ লাইট দেন এইটা আপনাদের কাছে অনুরোধ থাকবে আর আরেকটা হচ্ছে দেখেন যে একটা ইভেন্টে গিয়েছিল কিছু মানুষ সেটা নিয়ে আমরা একটা কন্ট্রোভার্সি দেখেছি এবং তার পাশাপাশি কিন্তু আমরা দেখেছি অনেক সুন্দর সুন্দর মানুষ অনেক ভালো পোশাক পরে অনেক ভালো কথাবার্তা বলছে সেইটা হাইলাইট করেন এটা শুধু আমি বলবো মডেল বা যেই সব মেয়েরা আসছে নতুন মেয়েরা তাদের না আপনাদেরও কিছু রেসপন্সিবিলিটি কিন্তু বিশেষ করে যারা নতুন নতুন সাংবাদিকতা এসেছেন যাদেরকে আমরা নর্মালি ইউটিউব ইস আ ভেরি বিগ প্ল্যাটফর্ম যে বাট আমরা ইউটিউব সাংবাদিক ভাই এরকম কিছু একটা বলে থাকছি কিন্তু আপনারা ভালোভাবে রিপ্রেজেন্ট করবেন নতুন আসছেন আপনাদের যারা সিনিয়র সাংবাদিক ভাই আছে তাদের কাছ থেকে সেখানে সবকিছু সবাইকে জাস্ট ভিউজের জন্য দরকার না এবং এই কারণেই বলছি শুধুমাত্র ভিউজের জন্য না মিথিলার মতো মেয়েরা যেন বিদেশে যেয়ে ভালো একটা বিউটি প্যাটার্টে ইন্টারন্যাশনাল রিপ্রেজেন্ট করতে পারে মহিলারা এবং মেয়েরা অনেক বড় বড় কাজ লিফ্ট দিতে পারে এগুলো নিয়েও কথা বলতে পারে